আমার ভাই গরিব মানুষ। আনা আখু মিসকিন নফর। এখানে আনা মানে আমার, আখু মানে ভাই, মিসকিন নফর মানে গরিব মানুষ। আনা আখু মিসকিন নফর অর্থাৎ আমার ভাই গরিব মানুষ। তার বউ বাচ্চা আছে। হুয়া ফি হুরমা বজুরা। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, হুরমা মানে বউ, বজুরা মানে বাচ্চা। হুয়া ফি হুরমা বজুরা অর্থাৎ তার বউ বাচ্চা আছে। তুমি আজ কাজে আসনি কেন? ইনতা ল্যাশ মা ইজি সুগল আলিয়ম। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, ইজি মানে আসা, মা ইজি মানে আসনি, সুগল মানে কাজ, আলিয়ম মানে আজ। ইনতা ল্যাশ মা ইজি সুগল আলিয়ম অর্থাৎ তুমি আজ কাজে আসনি কেন? এই কাজ কবে শেষ করবে? মিতা সৌবি খালাস হাদা সুগল। এখানে মিতা মানে কবে, সৌবি মানে করবে, খালাস মানে শেষ, হাদা মানে এই, সুগল মানে কাজ। মিতা সৌবি খালাস হাদা সুগল অর্থাৎ এই কাজ কবে শেষ করবে? পরশুদিন এসে সব কাজ শেষ করব। বাদ বুখরা ইজি কুল্লু সুগল সৌবি খালাস। এখানে বাদ বুখরা মানে পরশুদিন, ইজি মানে এসে, কুল্লু সুগল মানে সব কাজ, সৌবি খালাস মানে শেষ করব। বাদ বুখরা ইজি কুল্লু সুগল সৌবি খালাস অর্থাৎ পরশুদিন এসে সব কাজ শেষ করব। ওখানে গাড়ি আছে, টিকিট নাও। হেনাক ফি সাইয়ারা শিল তাজকিরা। এখানে হেনাক মানে ওখানে, ফি মানে আছে, সাইয়ারা মানে গাড়ি, শিল মানে নেওয়া, তাজকিরা মানে টিকিট। হেনাক ফি সাইয়ারা শিল তাজকিরা অর্থাৎ ওখানে গাড়ি আছে, টিকিট নাও। আমার রুমে খাবার নাই। আনা গুরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুমে, মাফি মজুদ মানে নাই, আক্কেল মানে খাবার। আনা গুরফা মাফি মজুদ আক্কেল অর্থাৎ আমার রুমে খাবার নাই। সে সুর ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস। এখানে হুয়া মানে সে, আলিবাবা মানে সুর, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হুয়া আলিবাবা মাফি কয়েস অর্থাৎ সে সুর ভালো না। হে বন্ধু এখানে আসো। ইয়া সাদিক তাল হিনা। এখানে ইয়া সাদিক মানে হে বন্ধু, তাল মানে আসা, হিনা মানে এখানে। ইয়া সাদিক তাল হিনা অর্থাৎ হে বন্ধু এখানে আসো। আমি এই কাজটি জানি না। হাদা সুগল আনা মাফি মালুম। এখানে হাদা সুগল মানে এই কাজটি, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা সুগল আনা মাফি মালুম অর্থাৎ আমি এই কাজটি জানি না। আগে তুমি আমাকে শিখাও। আউয়াল ইনতা তালিম আনা। এখানে আউয়াল মানে আগে, ইনতা মানে তুমি, তালিম মানে শিখানো, আনা মানে আমাকে। আউয়াল ইনতা তালিম আনা অর্থাৎ আগে তুমি আমাকে শিখাও। আমার কথা তুমি বুঝো। আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা বোঝা। আনা কালাম ইনতা মালুম অর্থাৎ আমার কথা তুমি বুঝো।
মালিক, এটাকে দেখেন। মুদির হাদা মিন সুফ। এখানে মুদির মানে মালিক, হাদা মানে এটা, মিন মানে কে, সুফ মানে দেখা। মুদির হাদা মিন সুফ, অর্থাৎ মালিক এটা কে দেখেন। এই লোক কি করে? হাদা নফর এশ সৌই। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, এশ মানে কি, সৌই মানে করা। হাদা নফর এশ সৌই অর্থাৎ এই লোক কি করে। আমি তোমার কথা বুঝি না। আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা, ইনতা মানে তোমার, মালুম মানে জানা বা বোঝা। আনা মাফি মালুম ইনতা কালাম অর্থাৎ আমি তোমার কথা বুঝি না। দেখো সে কি বলে। শুভ হুয়া অ্যাশ কালাম। এখানে শুভ মানে দেখা, হুয়া মানে সে, অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা। শুভ হুয়া অ্যাশ কালাম অর্থাৎ দেখো সে কি বলে। সে গাড়ি পাচ্ছে না। হুয়া মাফি হাতসেল সাইয়ারা। এখানে হুয়া মানে সে, হাতসেল মানে পাওয়া, মাফি হাতসেল মানে পাচ্ছে না, সাইয়ারা মানে গাড়ি। হুয়া মাফি হাতসেল সাইয়ারা অর্থাৎ সে গাড়ি পাচ্ছে না। সবাই এখন চলে আসবে। কুল্লু নফর আলহিন ইজি। এখানে কুল্লু নফর মানে সবাই, আলহিন মানে এখন, ইজি মানে আসবে। কুল্লু নফর আলহিন ইজি অর্থাৎ সবাই এখন চলে আসবে। আমার বন্ধু এখন আসবে। আনা সাদিক ইজি আলহিন। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে, আলহিন মানে এখন। আনা সাদিক ইজি আলহিন অর্থাৎ আমার বন্ধু এখন আসবে। আমি আগামীকাল কিনে দিব। আনা স্ত্রী বুখরা। এখানে আনা মানে আমি, বুখরা মানে আগামীকাল, স্ত্রী মানে ক্রয় করা। আনা স্ত্রী বুখরা অর্থাৎ আমি আগামীকাল কিনে দিব। সে লোককে আমি চিনি না। হুয়া নফর মিন আনা মাফি মালুম। এখানে হুয়া নফর মানে সে লোক, মিন মানে কে, আনা মানে আমি, মালুম মানে চিনা, মাফি মালুম মানে না চিনা। হুয়া নফর মিন আনা মাফি মালুম অর্থাৎ সে লোককে আমি চিনি না। তার কাজ ভালো না হলে। হুয়া সুগল মাফি মিয়া মিয়া। এখানে হুয়া মানে তার, সুগল মানে কাজ, মাফি মিয়া মিয়া মানে ভালো না হলে। হুয়া সুগল মাফি মিয়া মিয়া অর্থাৎ তার কাজ ভালো না হলে। তুমি আমাকে বলবে। ইনতা গুল আনা। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে। ইনতা গুল আনা অর্থাৎ তুমি আমাকে বলবে। এই লোকটি কি বলে? অ্যাশ কালাম হাদা নফর। এখানে অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা, হাদা মানে এই, নফর মানে লোক। অ্যাশ কালাম হাদা নফর অর্থাৎ এই লোকটি কি বলে। আমি বলার পরে তুমি কাজ করবে। আনা গুল বাদেন ইনতা সৌই সুগল। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, সৌই মানে করবে, সুগল মানে কাজ। আনা গুল বাদেন ইনতা সৌই সুগল অর্থাৎ আমি বলার পরে তুমি কাজ করবে।
আহমেদ, এখানে আসো। আহমেদ তাল হিনা। এখানে আহমেদ মানে আহমেদ, তাল মানে আসো, হিনা মানে এখানে। আহমেদ তাল হিনা অর্থাৎ আহমেদ এখানে আসো। তুমি এখন ঘুমাও। ইনতা নুম আলহিন। এখানে ইনতা মানে তুমি, নুম মানে ঘুমাও, আলহিন মানে এখন। ইনতা নুম আলহিন অর্থাৎ তুমি এখন ঘুমাও। তোমার বাড়িতে সবাই ভালো? ইনতা বেত কুল্লু নফর কয়েস। এখানে ইনতা বেত মানে তোমার বাড়িতে, কুল্লু নফর মানে সবাই, কয়েস মানে ভালো। ইনতা বেত কুল্লু নফর কয়েস অর্থাৎ তোমার বাড়িতে সবাই ভালো। হ্যাঁ মালিক, সবাই ভালো। আইওয়া মুদির কুল্লু কয়েস। এখানে আইওয়া মানে হ্যাঁ, মুদির মানে মালিক, কুল্লু মানে সব, কয়েস মানে ভালো। আইওয়া মুদির কুল্লু কয়েস অর্থাৎ হ্যাঁ মালিক, সবাই ভালো। সত্যি এটা আমার বস। ওয়াল্লাহ হাদা আনা মুদির। এখানে ওয়াল্লাহ মানে সত্যি, হাদা মানে এটা, আনা মানে আমার, মুদির মানে বস। ওয়াল্লাহ হাদা আনা মুদির অর্থাৎ সত্যি এটা আমার বস। এই লোকটা গরিব। হাদা নফর মিসকিন। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, মিসকিন মানে গরিব। হাদা নফর মিসকিন অর্থাৎ এই লোকটা গরিব। আজ আমি অনেক খুশি। আলিয়াউম আনা জিয়াদা মকসুদ। এখানে আলিয়াউম মানে আজ, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মকসুদ মানে খুশি। আলিয়াউম আনা জিয়াদা মকসুদ অর্থাৎ আজ আমি অনেক খুশি।